নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আবারও চলে এসেছি নতুন একটা কেকের রেসিপি নিয়ে। এই কেক ডেকোরেশনটা না এতটাই সুন্দর লাগছিল জাস্ট বলার মতন না, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমি তো অনেক রকম অনেকবার কেক বানিয়েছি, তবে আজকের এই ডিজাইনটা বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব, মানে কেকের ডিজাইনটা আর কি শেয়ার করব। আর এই এক পাউন্ড কেক থেকে আমি প্রায় বারোখানা পিস আমি বের করেছি এই এক পাউন্ড কেকের থেকে। আর দেখতে কি সুন্দর লাগছে না, খেতে কিন্তু দারুণ হয়েছে। দেখে তোমরা বুঝতেই পারছো যে দেখতে এতটা সুন্দর হয়েছে, কেকটা খেতে তাহলে কতটা সুন্দর হবে। আমি কিন্তু একদম কালারফুল ডিজাইন করেছি, ডিজাইনটাও বেশ ভালো, আর তার সাথে সাথে মানে ক্রিমটা এতটাই ভালো ছিল কেকের যে জাস্ট দারুণ হয়েছিল কেকটা। তো তোমরা যদি বানাতে চাও তাহলে পুরো রেসিপিটা দেখে নাও। প্রথমেই আমি না আজকের কিন্তু কেকের রেসিপি দেবো না, প্রথমেই আমি বললাম কেকের রেসিপি দেবো না, আমি শুধু জাস্ট আজকের ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এর আগে অলরেডি আমি কিন্তু অনেক কেকের রেসিপি দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে অনেক কেকের রেসিপি আছে, তাই আজ কেকের রেসিপিটা দিচ্ছি না, আমি শুধু ডেকোরেশনটা দেবো। তো কিভাবে একদম a to z তোমরা বাড়িতে কেকের ডেকোরেশনটা করতে পারবে, তো সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি কেকটাকে না বানিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। আর যখনই কেক তৈরি করবে না তোমরা বাড়িতে, তখন কিন্তু একদমই ঠান্ডা করে তারপরে কিন্তু কেকটাকে কেটে নেবে। তার কারণ মানে গরম অবস্থাতে কাটলে কিন্তু কেকটা কিন্তু ভালো মতন কাটা যায় না। তো আমি মোটামুটি ঠান্ডা করে নিয়ে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর সাধারণত চাকু দিয়ে কিন্তু কেকটা ভালো মতন কাটা যায় না, কেকের জন্যে আলাদা একটা চাকু পাওয়া যায়, তো সেটাকে ব্রেড নাইফ বলে। তো সেটা এখন আমার কাছে যদিও বা নেই, তাই আমি চাকু দিয়েই একদম খুব সুন্দর করে কেকটা কাটছি। আর আমি আজকে তিনটে লেয়ারের কেক বানাবো, তাই আমি এখানে তিনটে লেয়ার মানে তিনটে পার্ট আর কি কেটে নিলাম। তো এই যে মোটামুটি আমার কিন্তু তিনটে পার্ট কাটা হয়ে গেছে। এবার যেটা করব, আমি এখানে ক্রিমটা মানে বিট করে নেবো। তো এখানে আমি না হুইপ ক্রিম নিয়েছি, আর তো এখানে আমি ক্রিমটাকে বিট করে নেবো। তার জন্যে ক্রিমটা বিট করার জন্যে এটা ডিপ ফ্রিজ থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন ক্রিম ক্রিমটাকে বাইরে বের করে রাখতে লাগবে। তারপরে এটাকে রাখার পরে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। আর এদিকে একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটাকে কিন্তু বিট করে নিচ্ছি। আর বিট করতে করতে একদম যখন ফর্ম হয়ে যাবে তখন কিন্তু বুঝতে হবে যে এটা একদম হয়ে গেছে। এখনও কিন্তু হয়নি, যেহেতু এটা মানে একটু নরম আছে। তো এই যে আবারও আমি কিন্তু বেশ কিছুক্ষণ বিট করে নিয়েছি। এখন দেখে বুঝতেই পারছো যে এটা কিন্তু বাটি ধরে কিন্তু ওল্টালে কিন্তু এখন কিন্তু ক্রিমটা পড়ছে না। তো মোটামুটি আমার একদম পারফেক্ট হয়ে গেছে। এবার কিন্তু আমি বোর্ড নিয়ে নিয়েছি। তো আজকের এই বোর্ড নিয়েছি, আর এই যে কেকের বোর্ডের ওপরেই কেকটা আমি এবার ডেকোরেশন করব। তো প্রথমেই এর মধ্যে কিন্তু আমি অল্প একটু ক্রিম লাগিয়ে নিলাম, যেহেতু ক্রিমটা লাগিয়ে নিলে তাহলে নিচে কেকটা একদম সেট হয়ে যায়, তো তার কারণেই আমি ক্রিমটা লাগিয়ে নিলাম। তারপরে এই যে একটা পার্ট কিন্তু আমি নিয়ে নিয়েছি, কেকের একটা অংশ নিয়ে তারপরে এদিকে কিন্তু আমি কিন্তু একটা বাটির মধ্যে কিন্তু অল্প একটু জল নিয়ে কেকের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে এটা সুগার সিরামও দিতে পারো, অনেকেই দেয়। যেহেতু কেকটা আমি খুব বেশি মিষ্টি করতে চাইনি তাই আমি সুগার সিরামটা দিইনি, আমি শুধুমাত্র জলটা দিয়েছি। আর এটা কিন্তু তোমরা মাথায় রাখবে যে কেক তৈরি করতে গেলে কিন্তু প্রত্যেকটা পার্ট কিন্তু একদম পাই টু পাই মানে করতে হবে, তবেই কিন্তু একদম কেকটা পারফেক্ট হবে। এই জলটা কিন্তু একদম দিতেই হবে। তো প্রথমেই আমি জলটা কেকের মধ্যে দিয়ে তারপরে কিন্তু বেশ খানিকটা ক্রিম দিয়ে কেকটাকে একদম কভার করে নিচ্ছি। আর এই কভারটাকে বলে ক্রাম কোটিং, মানে এই কোটিংটা কিন্তু খুব একটা বেশি নিখুঁতভাবে কিন্তু করতে লাগে না। আর এই ক্রাম কোটিংটা করে অবশ্যই কিন্তু এটা কেকটা কিন্তু ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রাখবে, তারপরে কিন্তু একটু সেট হয়ে গেলে তারপরে কিন্তু কেকটা ডেকোরেশন করবে। এবার বলি যেটা আমি দিলাম, প্রথমে ক্রিম ক্রিমটা দিয়ে তার ওপর থেকে আমি দিয়ে দিয়েছি একটুখানি তোমার এটা সিরাম, এটা হচ্ছে কি তোমার বাটারস্কচ সিরাম। তো এটা দিলে না কেকটা দারুণ একটা টেস্ট আসে, তো যার জন্য এটা অনেক রকম ফ্লেভারের পাওয়া যায়। আমি এখানে একটু বাটারস্কচ ফ্লেভারের দিয়েছি, তো বাটারস্কচ ফ্লেভারটা বেশ ভালো লাগে, তাই আমি মানে ক্রিমের ওপর থেকে অল্প একটুই দিয়েছি। তো এই সিরামটাকে দিয়ে তারপরে কিন্তু ভালো মতন স্প্রেড করে দিয়েছি। আর তারপরে আরও একটা পাট বসিয়ে আবার একই প্রসেসেই কিন্তু আমি ওপর থেকে আবার জল একটু একটু করে দিয়ে আবার ক্রিম দিয়ে ডেকোরেশন করলাম। তারপরে কিন্তু আবারও একই রকমভাবে কিন্তু আমি ওপর থেকে সিরামটা এইভাবে কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে লাস্ট পার্টটা একদম মানে ওপরে দিয়েছি। এতে কিন্তু কেকের ওপরটা একদম সমান হয়। তো এটা আমি মানে বাড়িতে এইভাবেই বানাই আর কি, লাস্ট পার্টটা ওপরেই দিই, তাহলে কিন্তু কেকটা একদম সমান হয়। তো লাস্ট পার্টের মধ্যেও কিন্তু আমি আবারও সেই জলটা দিয়ে দিয়েছি, আর সাথে এবার কিন্তু ক্রিম দিয়ে ভালো মতন কিন্তু এটা ওপরে সাইডে একদম ক্রিম দিয়ে ভালো মতন কভার করতে হবে। তবে এই ক্রাম কোটিংয়ে কিন্তু খুব একটা বেশি ক্রিম ইউজ না করলেও কোনো প্রবলেম নেই, যেহেতু এর ওপর থেকে কিন্তু আবার মানে ক্রিম আর কি দেওয়া হবে, তাই ক্রাম কোটিংয়ে অল্প একটু ক্রিম দিয়ে সেট করে ফ্রিজে রেখে দিতে হবে। আমার কিন্তু ক্রাম কোটিং হয়ে গেছে, আমি এখন কেকটা একটু ফ্রিজে রেখেছি সেট হওয়ার জন্য। এদিকে আমি হোয়াইট কম্পাউন্ড নিয়েছি, তো এই হোয়াইট কম্পাউন্ডটা এখন একটু চাকু দিয়ে কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি আজকে গানাশ তৈরি করব। তো হোয়াইট কম্পাউন্ডটা মানে আমি যখনই বানাতে হবে না কেকটা, তখনই কিন্তু গানাশ তৈরি করার জন্য হোয়াইট কম্পাউন্ডটাও কিন্তু একটু ফ্রিজের বাইরে রেখে দিতে হবে, না তো কিন্তু এই যে আমার মতন একদম খুব হার্ড, এটা তো হার্ড হয়, তো একটু কাটতে কিন্তু খুব অসুবিধা হয়। তো এখন কিন্তু ডবল বয়েলিং প্রসেসে কিন্তু আমি এই গানাশটা কিন্তু তৈরি করে নিচ্ছি। আর এই চকলেটটা খুব সহজেই কিন্তু মেল্ট হয়ে যাবে। তো এখানে একটা তা সসপ্যানের মধ্যে জল নিয়েছি, তো জলটা ফুটু মানে একদম কমিয়ে দিতে হবে ফুটে গেলে। তারপরে কিন্তু এই বোলটাকে বসিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু আস্তে আস্তে এই চকলেটটা মেল্ট হয়ে যাবে। তো এই যে এখন কিন্তু আমার রেডি হয়ে গেছে।
এখন এই গানাশের মধ্যে আমি সামান্য একটু পিঙ্ক কালার দিয়ে দিয়েছি। তো পিঙ্ক কালার না, আমি রেড কালার দিয়েছি, যেহেতু আমার কাছে পিঙ্ক ছিল না তাই রেড কালারটা একদমই অল্প দিয়েছি। দিয়ে এটাকে ভালো মতন মিশিয়ে নিয়েছি, আমার তৈরি হয়ে গেল কিন্তু এটা গানাশ। তো এবার কিন্তু আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি, এই ব্যাগের মধ্যে কিন্তু আমি ক্রিমটাকে ভরে নিচ্ছি, ডেকোরেশন করব। তো এই যে ফাইনালি আমি কেকটা কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে কেকটা প্রায় দশ মিনিট মতন রেখেছিলাম, যেহেতু আমার হাতে সময় কম, ভিডিও বানাচ্ছি তাই। তোমরা কিন্তু কেকটা যদি বাড়িতে বানাও তাহলে কিন্তু এক থেকে দেড় ঘন্টা মতন এই ক্রাম কোটিংটা করে কিন্তু ফ্রিজে অবশ্যই রাখবে, তাহলে কিন্তু কেকটা পরবর্তীকালে ডেকোরেশনটা একদম মানে খুব সুন্দর হয়। তো এইভাবে কিন্তু আমি এবার কিন্তু যেই পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরেছিলাম সেটা কিন্তু এইভাবে কিন্তু পুরো কেকের মধ্যে কভার করে দিচ্ছি। আর একটা হাত দিয়ে বোর্ডটা কিন্তু এইভাবে ঘোরাতে হবে, আর একটা হাত দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। তো পুরো পাইপিং পাইপিং ব্যাগের কেকটাই আমি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এটাকে খুব সুন্দর করে একদম সমান করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু মানে কেকটাকে একটু সময় ধরেই করতে হবে। আর এই কেক বানানো কিন্তু মানে কি বলবো, যারা জানো তোমরা তারা তো জানো, আর যারা জানো না তাদের ক্ষেত্রে বলছি একটু ধৈর্য ধরে করবে, তাহলে দেখবে কেকটা একদম খুব সুন্দর হবে। তো এই যে আমি কিন্তু ফাইনালি কেকটাকে কিন্তু একদম ভালো মতন সেট করে নিয়েছি। তবে খুব বেশি ভালো করে আমি সেট করিনি, যেহেতু ক্রিম দিয়েই আমি পুরো কেকটাকে ডেকোরেশন করব, তাই একদম ফিনিশিংভাবে কিন্তু আমি সেট করিনি, সমান করিনি আর কি। তারপরে এই যে যেই গানাশটা তৈরি করেছি সেই গানাশটা দিয়ে কিন্তু পিঙ্ক গানাশটা দিয়ে কিন্তু আমি এইভাবে সাইডে কিন্তু একটু দিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। এইভাবে আমি ডেকোরেশনটা করছি। তো এই যে পিঙ্ক গানাশটা কিন্তু একদম কেকের সাইড থেকে কিন্তু এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি, এতে কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি এইভাবেই কিন্তু খুব সুন্দর করে এই ডিজাইনটা করে নিচ্ছি। পুরো গানাশটা আমি দিইনি, অল্প একটু গানাশ আমি রেখেছি, যেহেতু মাঝখানে একটা দিয়ে যা হোক একটা ডিজাইন করব ভেবেছিলাম, তো একদমই কম হয়ে গেছে মাঝখানের গানাশটা, তাই একদম অল্প পরিমাণেরই গানাশ আমি মাঝখানে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। একদম গানাশটা যেহেতু কম হয়ে গেছে তো তাই আমি এরকম একটু ছড়িয়ে দিচ্ছি আর কি। তারপরে আমি একটা ক্রিম নিয়ে নিয়েছি, পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরেছি আর সাথে একটু ইয়েলো কালার দিয়েছি। এটা কিন্তু আমি ক্রিমের মধ্যে কালারটা মেশাইনি, আমি পাইপিং ব্যাগের মধ্যেই অল্প একটু ইয়েলো ফুড কালার দিয়েছিলাম, তার মধ্যে সাদা হোয়াইট ক্রিমটা ঢুকিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু এইভাবে কিন্তু আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই আমি এখানে একটা নোজেল দিয়েছি, দিয়ে এই যে এইভাবে কিন্তু গোল গোল রাউন্ড করে কিন্তু একটা ফুলের ডিজাইন করে নিচ্ছি। তো এই যে আমি মানে ডিজাইন করতে করতে ভাবলাম যে এই কালারটা দিয়েই করব ডিজাইন, তারপরে মনে হলো যে না, আমি আরও একটা কালার দেবো, পিঙ্ক কালারও দেবো। তো প্রথমেই ইয়েলো কালারটা দিয়ে খুব সুন্দর করে এইভাবে কিন্তু ডিজাইনগুলো করে নিচ্ছি। আর তারপরে এবার নিচের ডিজাইনটা আমি কিভাবে করছি, তো এই যে একদম পাইপিং ব্যাগের মুখটা একদম নিচে ঠেকিয়ে ঠেকিয়ে রাখতে হবে, আর একটা হাত দিয়ে এইভাবে কিন্তু বোর্ডটাকে একটু ঠে মানে ঘুরিয়ে দিতে হবে। আর এইভাবে কিন্তু চাপ দিলেই কিন্তু খুব সহজেই এই সুন্দর নিচের ডিজাইনটা হয়ে যায়। তো আমি এইভাবে কিন্তু নিচের ডিজাইনটাও করে নিলাম খুব সুন্দর করে। তারপরে কিন্তু আমি একটুখানি পিঙ্ক ক্রিম মানে পিঙ্ক কালার আর কি দিয়েছি পাইপিং ব্যাগের মধ্যেই পিঙ্ক কালার দিয়ে, আর ক্রিমটা আবার ভরে নিয়েছি, দিয়ে একটু পিঙ্ক করে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু এই যে মাঝখানে ইয়েলো কালারের ফুলের মাঝখানে মাঝখানে আমি এই পিঙ্ক কালার ফুলটা দিয়ে খুব সুন্দর একটা ডেকোরেশন করে নিলাম। এখন কিন্তু কেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই যে মোটামুটি কিন্তু কেক কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, একদম লাস্ট ফিনিশিং দিচ্ছি। আর কেকটা কিন্তু দেখতে সুন্দরের জন্য কিন্তু ওপর থেকে সাইড থেকে আবারও ছোট্ট ছোট্ট করে এইভাবে কিন্তু ক্রিমটা যেহেতু একটু এক্সট্রা হয়েছে তাই ছোট্ট ছোট্ট করে সুন্দর করে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। আর এখন না প্রচণ্ড গরম, এই গরমে কেকটা তৈরি করতে না খুবই অসুবিধা হচ্ছে, কারণ ক্রিমটা না গলে যাচ্ছে। তাই কিন্তু মাঝে মধ্যে এই ক্রিম আর কেক দুটোকেই ফ্রিজে রাখতে হচ্ছে, আবার বের করে আবার ডেকোরেশন করতে হচ্ছে। তো এইভাবেই কিন্তু আমি এই গরমে কিন্তু কেকটা মানে তৈরি করা আর কি খুবই কষ্টকর ব্যাপার। তো এইভাবেই কিন্তু আমি কেকটাকে তৈরি করে নিলাম, কারণ এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। তো এই যে একদম লাস্টে লাস্টে ফিনিশিংয়ে আমি একদম ওপরে আমি খুব সুন্দর করে একটু choco chips, white choco chips এইভাবে কিন্তু সাজিয়ে দিলাম। এটা দেওয়ার পরে কিন্তু কেকের ফাইনাল লুকটাই কিন্তু একদম পাল্টে গেছে, দেখতে দারুণ লাগছে। তো যাই হোক, আজকের কিন্তু অনেকক্ষণ ধরে বক বক করলাম। আর এই কেকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর পাশে থেকেও নতুন কেউ যদি আমার এই রেসিপিটা দেখে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, তাহলে এরকম নতুন নতুন রেসিপি আরও দেখতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, লাইক করলে কিন্তু বেশ খুশি হই, কারণ নতুন নতুন আরও ভিডিও বানাতে পারি লাইক দেখলে তোমাদের। আর তার পাশাপাশি কমেন্ট কিন্তু অবশ্যই করো। আর যারা জানে না কেক তৈরি করতে তাদের কাছে কিন্তু অবশ্যই বন্ধু বান্ধব বা আত্মীয়দের কাছে কিন্তু রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিও। যারা তৈরি করতে পারে না তারা কিন্তু আমার এই রেসিপি দেখে কিন্তু খুব সহজে কিন্তু বাড়িতে কেক তৈরি করে নিতে পারবে। তো এই যে পারফেক্ট কেক কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু কেকটা না কেটে আগে কিন্তু খেয়ে টেস্ট করে দেখলাম, সত্যি বলতে কেকটা দারুণ হয়েছে। আর দেখে তোমরা বুঝতেই পারছো, আমি প্রথমেই বলেছিলাম যে এই এক পাউন্ড কেক থেকে আমি প্রায় বারো পিস মতন তৈরি করেছি। তো এখানে টোটাল দশ পিস আছে, আর আরও যেটা কেটেছিলাম প্রথমেরটা তার থেকে মোটামুটি দু পিস মতন বেরিয়েছে। তো আজকের মতন আমার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। টাটা।